লঙ্কার গৌরবময় রাজা রাবণ একদিকে যেমন ছিলেন বেদজ্ঞ, তেমনই ছিলেন মহাদেবের ভক্ত ও এক অপরাজেয় যোদ্ধা। কিন্তু আপনি কি জানেন এমন এক গোপন শক্তির কথা, যার কৃপায় রাবণ তিনটি লোকেই ছিল অপরাজেয়? সেই দেবী হলেন Maa Narsinghi. তাকে অনেকে নিকুম্ভলা দেবী বা প্রত্যঙ্গিরা দেবী নামেও চেনেন। দেবী নারসিংহীর মুখটি ছিল সিংহের মতো, আর দেহ ছিল এক রুদ্রা নারীর। তিনি হলেন এক যোগ মায়ারূপী শক্তিরূপা, যিনি শিব, বিষ্ণু ও দুর্গার সম্মিলিত শক্তির এক মহাশক্তিরূপ। এই কাহিনী সেই সময়ের, যখন ভগবান বিষ্ণু দানবরাজ হিরণ্যকশিপুর অত্যাচার থেকে পৃথিবী ও তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করতে নারসিংহ অবতার গ্রহণ করেন। কিন্তু হিরণ্যকশিপুকে বধ করার পরও নারসিংহ অবতারের রুদ্ররূপ কিছুতেই শান্ত হচ্ছিল না।
शुरू थे मेरे जन्म से पहले, जन्म से पहले मेरी मौत इंतजार में, कैसे कहूँ कहानियाँ अब सुनो पूरी लंबी कतार में।
তার ক্রোধে কাঁপতে লাগল তিনটি লোক, স্বর্গ, মর্ত ও পাতাল।
जन्म हुआ मेरा जेल में, माँ बाप का चेहरा मैंने देखा नहीं, हाँ रोती रही माँ देवकी, जुदाई मिली मुझे भेंट में, मामा से मिला उपहार ये, मेरे माता पिता लाचार थे, छह भाइयों को मारा सामने, आंसू थे माँ की आंखों में।
সব দেবতা আতঙ্কিত হয়ে পৌঁছে গেলেন শিব ঠাকুরের স্মরণে। ভগবান শিব এই ভয়ঙ্কর রুদ্ররূপী নারসিংহকে শান্ত করতে শারভ অবতার নেন, যিনি অর্ধেক সিংহ ও অর্ধেক পক্ষীরূপী এক পরাক্রমশালী রূপ।
वैसे तो था भगवान में अजीब सा ये खेल है, मेरे माता पिता मेरे देवता वो दोनों ही थे जेल में।
শারভ বনাম নারসিংহ, শুরু হয় এক মহাযুদ্ধ। এই দুই পরম শক্তির যুদ্ধ ধীরে ধীরে এত ভয়াবহ হয়ে ওঠে যে সৃষ্টির ধ্বংসের সম্ভাবনা দেখা দেয়।
कर्तव्य मिले मुझे जन्म से, बचपन बीता संघर्ष में, जिस माँ ने पाला पोसा मुझे उससे भी हो गया दूर में।
এই পরিস্থিতিতে সমস্ত দেবতা আহ্বান জানান আদিশক্তি দেবী দুর্গাকে, কারণ এই দুই মহাশক্তিকে একমাত্র তিনিই থামাতে পারেন।
विधि का क्या विधान था, क्या लेख लिखा था कर्मों का, तुम ठीक सुनो तो लेते हो, मैं रो भी ना पाया चैन से।
দেবী তখন এক নতুন রূপ ধারণ করেন, অর্ধেক সিংহ ও অর্ধেক নারী রূপে আবির্ভূতা হন দেবী নারসিংহী।
कहने को तो मैं सब कुछ था, मैं राजा भी मैं रंक भी, कष्टों से भरा था जीवन मेरे, दुखों का मेरे अंत नहीं।
তার গর্জন ছিল এমন যে তা শুনে রুদ্র, নারসিংহ ও শারভ উভয়ে স্তব্ধ হয়ে যান, যুদ্ধ থেমে যায়।
खेल कूद की उम्र में कर्तव्य मेरे अनेक थे, छुड़वाना था मेरे माता पिता को कई बरसों से कैद थे।
এই নারসিংহীর রূপই পরবর্তীতে পরিচিত হন প্রত্যঙ্গিরা দেবী, নিকুম্ভলা দেবী, অঘোরলক্ষ্মী, সিদ্ধলক্ষ্মী, পূর্ণচণ্ডী ও অথর্বণ ভদ্রকালী নামে।
धर्म के चलते कर्म से वो वृंदावन भी छोड़ दिया, मथुरा की उन गलियों से भी अपना दामन मोड़ लिया।
এই রহস্যময় দেবীর প্রাচীন মন্দির আজও বিদ্যমান ভারতের উত্তরাখণ্ড রাজ্যের আলমোড়া জেলার গোবিন্দপুর এলাকার গলিবসরায়।
वृंदावन के साथ साथ किस्मत भी मेरी रूठ गई, हाँ प्राणों से भी प्रिय मेरी वो राधा रानी छूट गई, बांसुरी को भी त्याग दिया, सब छोड़ छाड़ के दूर गया, सुदर्शन धारण करके कान्हा धुन मुरली की भूल गया।
আলমোড়া সদর থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দির আজও কিছু নির্দিষ্ট তান্ত্রিক সম্প্রদায়ের জন্য অত্যন্ত গোপন ও পূজনীয়।
धर्म बचाने की खातिर अब हस्तिनापुर को चला गया।
রাবণীর সাম্রাজ্যের শক্তি শুধু অস্ত্রে ছিল না, ছিল এই নারসিংহী দেবীর আশীর্বাদে।
मैं माखन चोरी करता था, कभी न्यायाधीश अब बन गया।
এই দেবীকে রাক্ষসদের রক্ষাকর্ত্রী বলেই মনে করা হতো।
समय का चक्र अजीब था, मैं जीत के भी हार गया। धर्म बचाने वाले को दुनिया ने कपटी बता दिया।
লঙ্কা যুদ্ধের সময় রাবণের পুত্র মেঘনাদ মা নিকুম্ভলার উদ্দেশ্যে অমরত্ব লাভের জন্য এক তন্ত্রযজ্ঞ শুরু করেছিলেন।
तरह तरह के श्राप मिले, अश्रु की बूंदें सूख गई, माँ गांधारी के श्राप से मेरी द्वारिका नगरी डूब गई, मेरी बांसुरी भी छूट गई, मेरी द्वारिका भी डूब गई।
যদি সেই যজ্ঞ সম্পূর্ণ হতো, তাহলে মেঘনাদ কখনো নিহত হতেন না। কিন্তু লক্ষ্মণ সেই যজ্ঞ ভঙ্গ করে তাকে বধ করেন।
मैंने क्या ही पाया जीवन से जब प्रेमिका ही दूर गई।
আজও সাধারণ মানুষের কাছে এই দেবী এক গভীর রহস্য।
विश्राम करने लेटा था मैं तीर पैर में आ लगी, तुम जीते जिंदगी चैन से, मुझे मौत चैन ही ना मिली।
কেবলমাত্র বিশেষ তান্ত্রিকরা আজও কিছু কিছু স্থানে এই দেবীর পূজা করে থাকেন, কিন্তু যারা জানেন তারা বিশ্বাস করেন এই দেবী এক বিশাল শক্তির আধার, যিনি রক্ষাকর্ত্রী, সংহারক এবং শান্তিদাত্রী।
मानव के इस रूप में मैंने जाने क्या क्या देखा, मेरे वंश का पतन देखा, बर्बरीक का मस्तक देखा, द्रौपदी का चीर हरण, अभिमन्यु का अकाल मरण, कुरुक्षेत्र।
Maa Narsinghi. যারা যারা ভিডিওটি দেখছে তাদের সকলের উপর কৃপা বর্ষণ করুন।